কেন জানি এখন আর ভিডিও বানানোর ওই মোটিভেশনটা পাচ্ছি না, এই জন্য ভিডিও বানাতে ভালো লাগতেছে না। তারপর আজকে একটা ভিডিও বানাইলাম, তো শুরু করা যাক। দেখেন, কোরে ওয়া চিনসান গা কাইতা সাকুবুন্দেস, এটা হলো গিয়া কি চিনসান লিখেছিল সেই রচনা। মাচিগাই মাস্তা, এতে মাটা হইলো গিয়ে কি মাচিগাই মাস্তা, মানে হেডিংটা হলো মাচিগাই মাস্তা, মানে হলো কি কোনো কিছু ভুল করছে হলো চিনসান। দেখেন, অতাশি ওয়া কিনো নো নিচিওবি, আমি গত রবিবারে, গতকালকে রবিবারে তোমোদাচি তো সাক্কা ওশিমাস্তা, বন্ধুর সাথে ফুটবল খেলেছিলাম। আসাকারা ইয়োগি ইয়োগামাদে, মানে সকাল থেকে কি বলে সন্ধ্যা বা পরন্ত বিকাল যেটাকে বলে, সন্ধ্যা পর্যন্ত সীমাস্তাকারা মানে ফুটবল খেলেছিলাম, এই জন্য তোতে মোসোকারে মাস্তা খুবই ক্লান্ত ছিলাম। ইউবে ওয়া রাতে বানগোহান কি রাতের খাবার খেয়ে বানগোহানো তাবে মাস্তা, রাতের খাবার খেয়েছিলাম। আতুদে তারপরে সোকনিনে মাস্তা, তারপরে শীঘ্রই কি ঘুমায় পড়ছিলাম। হুম দেশকারা এই জন্য কিও নো কাঞ্জি তেস্তো নো বেনকিওগা দেখি মাসেন দেশতা, মানে এই জন্য কি আজকের যে আমার কাঞ্জি ক্লাস আছে সেটার বেনকিও আমি কি পড়াশোনা করতে পারি নাই। কেসা মানে সকালবেলা, কেসা ওয়া হাছিজি আটটায়, হাছিজি নিও কি মাস্তা আমি কি আটটার সময় উঠেছিলাম। দেখেন সে আটটার সময় উঠছিল। শাওয়া ও আবিতে আসা গুহানো তাবে মাস্তা, সে শাওয়া আবি মাস মানে গোসল করে আসা গুহানো তাবে মাস্তা সকালের খাবার খেয়েছে। দেশকারা সগু কাঞ্জি, এই জন্য তাৎক্ষণিক কি করছে কাঞ্জি নো তেস্তো নো জু ইচি পেজি কারা রোকোচি পেজি মাদে ব্যানকিওশি মাস্তা, এই জন্য সে সুকুকি তাড়াতাড়ি কি করছে কাঞ্জির যে পরীক্ষা ছিল সেটা একচল্লিশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত কি করছে পড়াশোনা করছে। সুরেকারা গাক্কুইক মাস্তা, তারপরে সে কি স্কুলে গেছে। তো দেখেন আমাদের প্রথম কোশ্চেনটা ছিল দোস্তে আসা রোকোজেনিও কি মাস্তা, এই জন্য আমি এখানে ব্লোডিং বোল্ড করে রাখলাম। দেখেন কেন সে আটটার সময় ঘুম থেকে উঠছিল, সে তার কাঞ্জি টেস্ট আছে আজকে, এই জন্য সে কি করছে সকালবেলা উঠেছিল। তাহলে দেখেন এখানে আমাদের অপশনটা কি, আসাকারা ইউগাতা আমাদের সাক্কা ওশি মাস্তাকারা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ফুটবল খেলেছে জন্য ঘুম থেকে উঠছিল না। শাওয়া আবিতে আসা গোহানো তাবে তাকাত্তাকারা, শাওয়া গোসল করে এবং সকালের খাবার খেয়েছিল এই জন্য না। কাঞ্জিনো বেনকিওগা সীতা কাতাকারা, সে কাঞ্জি দেখেন সে কাঞ্জি ক্লাসটা লাগিয়ে কি বেনকিও পড়াশোনা করার জন্য। তাহলে আমাদের উত্তরটা হবে লাগিয়া এটা তিন নম্বরটা। কেন সে ঘুম থেকে উঠছিল? তার দেখেন সে লাগিয়ে রবিবারে সারাদিন ইয়া খেলছে, ফুটবল খেলার পরে তাড়াতাড়ি ঘুমায় গেছিল, ঘুমায় যাওয়ার পরে সে লগিয়ে পড়াশোনা করতে পারে না, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠটা ওই দিনের একচল্লিশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত ব্যাংকেও সে পড়াশোনা করছিল কাঞ্জির, তারপরে সে স্কুলে গেছিল। তার মানে কি আমাদের উত্তরটা কেন সে দুস্তে আসা হাচিজি নি উকি মাস্তা, কেন সে সকাল আটটার সময় উঠেছিল কাঞ্জিনো ব্যাংকেও শিখাত্তা সব কাঞ্জি পড়াশোনা করার জন্য। তারপর দেখেন চিনসান ওহা নানি ও মাছি গায়ে মাছটা, সে কি মাছি ভুল করেছিল দেখেন শিকাশি কেউ শিষ্যদের, তারপরে হলো গিয়ে শিকাশির পরে হলো বিপরীত কথাগুলো লাগে, হ্যাঁ মনে রাখবেন এটা। কিউশিসু ক্লাস দে কাঞ্জি নো বেন কিউ শীতে ইরো হিতোগা ই মাসেন দেস্তা, কিন্তু ক্লাসে মানে কাঞ্জি যে পড়াশোনা করছে এরকম কেউই ছিল না। মাছি গায়ে মাস্তা ভুল করেছি। টেস্ট ওয়া কিউ দেওয়া নাকু আস্তা দেস্তা, মানে টেস্টটা কি আজকে জানা করতে কি আজকে জানায় এই কি বলে আস্তা আগামীকালকে, সে এটা ভুল করছিল, সে ভুল করছে তাহলে কি কাঞ্জি নো টেস্টনি আরোহী, মানে সে কাঞ্জি টেস্টের যে দিনটা সেটা কি সে ভুল করছে। পেজই ভুল করে নাই, ক্লাসরুমও ভুল করে নাই, টেস্ট পরীক্ষাও ভুল করে নাই, বাকি সব বিষয়ে ঠিক ছিল। তারপরে দেখেন মুন্দাই রোকো, দেখেন পাপুরুসান ওয়া পাপুরুসান ওয়া তাকা তাকাকি তাকাকি দাইগাক্কো নি ইকিতাই, সে যাইতে চাই হলো তাকাকি দাইগাক্কো। হানা হানাদা একি হানাদা একি তো কিগাওয়া একি কারা নুরিগাইশিমাস, হানাদা একি কা কিগাওয়া একি নুরিগামাস, এ দুটোর যখন একটা থেকে সে কি নুরিকা মানে চেঞ্জ করতে চায়। একি কারা দাইগাক্কো মাদে কাকারু ওকানে ওয়া গো হিয়াকুয়েন দেশ, মানে যে স্টেশনতে উঠবে এখান থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাতে পাঁচশো ইয়েনের মধ্যে হয়। জিকান ওয়া মিজিকাই হোগাই, মানে জিকান মানে খুব দ্রুত যাইতে পারলে তার জন্য ভালো। পুরুসান ওয়া ধুনো ইকি খাতা দেখি মাস, সে কোন ধরনের কি মানে কোন পদ্ধতি সে অবলম্বন করবে দেখি আমাদের কি বলছে এখানে।
সে বলতেছে পাঁচশো ইয়েনের মধ্যে এবং খুব দ্রুত যাইতে পারবে, সেটা আমরা আগে খুঁজবো। দেখেন পাঁচশো, এটা হলো তিনশো ইয়েন, মানে সে এটা এটাতে যাইতে পারবে। প্রথম ওখানে এটা দেখি, হ্যাঁ তিনশো ইয়েন দিয়ে সে যাইতে পারবে, পাঁচশো পঞ্চাশ ইয়েন সে যাইতে যাইতে পারবে না, মানে সে পাঁচশো ইয়েনের মধ্যে যাবে। এটাও যেতে পারবে, এটা যেতে পারবে। তার মানে কি আমাদের প্রথমেই আমরা কি এটা আমরা কি করতে পারি, বাদ দিতে পারি দুই নম্বরটা। দুই নম্বরটা আমরা কি বাদ দিতে পারি। এটার কি কারণটা কি, কারণ হলো গিয়া এই টাকা পাঁচশোর উপরে। এখন অবশিষ্ট রইল আমাদের এই তিনটা। এর মধ্যে দেখেন সে বলছিল কি কোন কোন একে থেকে উঠবে, হানাদা একই বা কি বলে কিগাওয়া একই, দুইটাতে এখন একটা উঠবে। দেখেন হানাদা একই কিগাওয়া একই, এটাতে সে উঠবে না। হুম তো হানাদা একই বা কিগাওয়া একই দুইটার থেকে একটা উঠবে। দেখেন এখানে আমরা সময়টা দেখি, দেখেন দুইটার মধ্যে এখানে হলো দেনসা দিয়ে হলো গিয়া পঁচিশ মিনিট, এটা পঁচিশ মিনিট, এটা পঁচিশ, এটা হলো পঁচিশ, এটা তো বাদ হয়ে গেল না আমাদের। তাহলে এ দুইটা, এ দুইটার থেকে আমরা যে চিন্তা করি এটা হলো পঁচিশ, এটা হলো তিরিশ, দুইটাই কি জুপ্পন। তার মানে কি এইটা দিয়ে গেলে আমি কি দ্রুত যাইতে পারতাছি, হুম পাঁচ মিনিট দ্রুত যাইতে পারতাছি। তাহলে আমরা কি উত্তরটা হবে কি চার নাম্বারটা, কারণ সে বলছিল মিজিকাই হোগা ই, মানে জিকান খুব দ্রুত যাইতে পারলে তার জন্য ভালো হয়। সে হলো গিয়া হানা হানাদা একই কা, তারপরে হলো গিয়া কি গাওয়া একই, দুইটার থেকে যখন একটা থেকে কি করবে সে নুরিকাই করবে। তাহলে দেখেন সে তাহলে চার নাম্বারটা সে কি গাওয়া একই থেকে এখান থেকে যাইয়া তারপরে এখান থেকে হলো গিয়া দশ দশ মিনিট হাঁটলে সে হলো গিয়া দ্রুত যাইতে পারবে। তাহলে আমাদের উত্তরটা হবে হলো গিয়া কি চার নাম্বারটা। আশা করি বুঝতে পারছেন।